গরমের হিট মাল।
হিট মাল।
হ্যাঁ, টাকা থেকে শুরু করি, এটাই দেখাই মালটা।
এই যে কিউটের ডিব্বা, বাচ্চাদের মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 থেকে, অবশ্যই এটা 15 বিট প্যান্ট 3 সাইজ 12 টাকা।
ওয়াও, মাত্র 4 টাকা থেকে শুরু। এই যে অনলি 12 টাকা, পিকে মিকে সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ, দুইটা কোয়ালিটি 17 টাকা 15 টাকা।
ওয়াও, মানে কালার মিক্স করা থাকবে কিন্তু।
কাপড়ের ছেলেরা 30 টাকা।
10-12 বছর বাচ্চাদের জন্য লোটো।
হ্যাঁ, মালগুলা কিন্তু খুব ফ্রেশ ভাই, যদি উল্টে উল্টে দেখেন দেখতে পারবেন।
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন মেয়েদের বানটেক অল ওভার প্রিন্টের
আর মালে 15 টাকা, 15 টাকা। হ্যাঁ, কলস প্যান্ট 15 টাকা।
কলস প্যান্ট 15 টাকা,
এটা দিচ্ছি স্টিকারের মধ্যে কলি আছে 25, 22 টাকা, 25 টাকা।
কল্লি দেওয়া থাকতেছে। এটা কি ডিজাইন ভিন্ন ভিন্ন বান্ডেলে হচ্ছে নাকি?
হ্যাঁ, এক একটা এক এক রকমের হবে, প্রিন্টের মধ্যে এক একটা এক এক কালার।
এই যে এক একটা এক এক কালারের ভিতরে থাকতেছে। এই দেখেন মেঘিয়াতার ভিতরে, ওয়াও, অনলি 32 টাকা স্টিকারের ভিতরে থাকছে।
এটা হচ্ছে 32 টাকায় তিন স্টিকার গুলগোলা। হ্যাঁ, এটা অনলি 27 টাকা, 27, অনলি 40 টাকা,
ওয়াও, অনলি 27 0 থাকতেছে। এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খালি, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন দেখতেছে।
40 টাকা। মাল ফ্রেশ হবে টাকা থেকে 55।
মাত্র 55 টাকা থেকে। এই যে কালার গুলি একটু দেখা দেন তো ভাই, কিরকম থাকতেছে একটা বান্ডেলে।
খুব সুন্দর। এই যে ভাই কালার দেখেন, হ্যাঁ 12টা মালে আপনার 6টা কালার হবে।
এই যে কালার গুলি, 6টা কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ একদম।
হ্যাঁ, 2 পিস মাল একটা কালার হবে, নেবেন না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
এটা গরমের হিট মাল।
হিট মাল। আচ্ছা, হিট মালগুলি দেখাবো, তার আগে যদি আপনার ঠিকানাটা একটু আমাদেরকে একটু বলে দিতেন ভাই।
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস হুশিয়ার। এটা ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। দোকান নং 836, 839, 840।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তারা ভিডিও স্ক্রিনের মাধ্যমে মাল দেখে দেখে নিতে পারবে, কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম আমি 4 টাকা থেকে শুরু করি, এটাই দেখাই মালটা।
এই যে কিউটের ডিব্বা, বাচ্চাদের মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 থেকে, অবশ্যই এটা 15 থেকে 20 টাকা সেল করতে পারে।
ওয়াও, মাত্র 4 টাকা থেকে শুরু, 20 টাকা সেল করতে পারবেন, তারপরও ডাবল লাভ।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে তো করতে পারে।
আচ্ছা,
12 টাকা বিট প্যান্ট 3 সাইজ 12 টাকা।
এই যে অনলি 12 টাকা, পিকে মিকে সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ, বিট প্যান্ট, লোটো পেন, এটা আমাদের দুইটা কোয়ালিটি, 17 টাকা 15 টাকা, কালার মিক্স করা থাকবে।
আচ্ছা, এই যে লোটো কালার গুলি একটু দেখাই দেন তো। ওয়াও, মানে কালার মিক্স করা থাকবে কিন্তু। আচ্ছা,
তারপর আছে আপনার এক্সট্রা সাইজের, এটা পড়তে পারে 10-12 বছরের ছেলেরা 30 টাকা।
10-12 বছর বাচ্চাদের জন্য লোটো।
হ্যাঁ, মালগুলা কিন্তু খুব ফ্রেশ ভাই, যদি উল্টে উল্টে দেখেন দেখতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
আর মালে যদি কোনো জল বা ছেঁড়া ফাটা দাগ দোষী থাকে, আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো।
একদম রিটার্ন, কোনো কথা হবে না।
অবশ্যই মাল পরিবর্তন করার ক্ষেত্রে শুধু বান্ডালটা ঠিক রাখবেন। 12 পিসের 30 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে? আচ্ছা, তারপর
তারপর আছে মেয়েদের বান্টেক 15 টাকা, 15 টাকা।
মেয়েদের বানটেক অল ওভার প্রিন্টের
হ্যাঁ, কলস প্যান্ট 15 টাকা।
কলস প্যান্ট 15 টাকা,
হ্যাঁ, তারপর আছে আপনার স্টিকার পেন। হ্যাঁ, স্টিকার, হ্যাঁ এটা স্টিকারের মধ্যে এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে, 3 সাইজ 20 টাকা।
স্টিকার প্যান্ট যেটা রানিং একবারে নাকি, অনলি 20 টাকা করে থাকতেছে।
এটা দিচ্ছি স্টিকারের মধ্যে কলি আছে 25 টাকা।
কল্লি দেওয়া থাকতেছে, 25 টাকা পিস থাকবে,
প্রত্যেকটা মালের বড় ভাই দুটা তিনটা সাইজ। হ্যাঁ, সাইজ মিলে নিলে তো আমরা পাইকারি ভাড়া বেচতে পারবে না।
দুইটা তিনটা সাইজ থাকতেছে নাকি? আচ্ছা,
আর যারা নতুন ব্যবসা করতে আগ্রহী আমি বলবো তারা আসবেন, ইনশাআল্লাহ আমরা হাতে কলমে বুঝাই দেবো ব্যবসাটা কিভাবে করবে ইনশাআল্লাহ।
হাতে কলমে বুঝে নিতে পারবে। এই যে বিড়াল প্যান্ট থাকতেছে
বিড়াল প্যান্ট, এটা তিনটা কোয়ালিটি, 15 টাকা, 18 টাকা, 20 টাকা। এটা এক নাম্বারটা দেখালাম, এটা 20 টাকা।
20 টাকা, এটা 20 টাকা থাকতেছে।
খুব সুন্দর ভারী মাল, হ্যাঁ আছে 15 টাকা, 15 টাকা।
আরো দুইটা কোয়ালিটি থাকতেছে। আচ্ছা, অনলি 15 টাকা থাকতেছে।
তারপর আছে আপনার বল পেন, 150 টাকা ডজন, তার মানে 12.5 টাকা পিস পড়ে।
বল প্যান্ট 150 টাকা ডর্জন থাকতেছে, 12.5 টাকা পিস পড়বে নাকি?
আমি দিব 8 আনা 12.5 টাকা পিস দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে প্রিন্টের বল পেন, এটা দিচ্ছি 150 টাকা ডজন।
প্রিন্টের বল পেন 150 টাকা ডর্জন থাকতেছে, 150 টাকা ডর্জন।
হ্যাঁ, 150 টাকা ডজন।
একটা আছে 6 কালারের বল পেন ভাই, এটা 180 টাকা ডজন।
এই যে 6 কালার বল পেন, 180 টাকা ডজন।
এই মালটা খুব ফ্রেশ ভাই, মালটা দেখেন, মানে 30 টাকা বেচতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনায়াসে।
হ্যাঁ, এটা 15 টাকা পিস পড়বে।
আচ্ছা,
লেস কুচি, আমি জাস্ট আপনাদের, হ্যাঁ খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে 3টা সাইজ, এটা দিচ্ছি মাত্র 22 টাকা করে।
লেস, এই যে কালার, ওয়াও মাশাআল্লাহ দেখেন, অনলি 22 টাকা করে থাকতেছে, ফ্রেশ কন্ডিশনের মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনের মাল। হ্যাঁ, কদম প্যান্ট 3টা সাইজ, সবার ছোট সাইজটা দেখালাম 29 টাকা।
সবাই ছোট সাইজটা, আরো দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ, বড় আছে, এটা সবার ছোটটা দেখালাম।
আচ্ছা, তারপর থাকতেছে সুতি লিলেন, চায়না লিলেন সুতির ভিতরে যেগুলি থাকতেছে, এই যে অনলি 150 টাকা ডর্জন।
সুতি প্যান্ট, সবচেয়ে কম দামি প্যান্ট, হ্যাঁ হ্যাঁ 150 টাকা ডজন প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ডজন।
আচ্ছা,
ডিভাইডার তো 18 টাকা, 3 সাইজ, নিজস্ব কারখানায় করানো মাল আমার, অ্যাভারেজ আমার নিজস্ব কারখানায় করানো মাল এগুলা।
এই যে ডিভাইডার থাকতেছে মেয়েদের, তিনটা সাইজ থাকবে এভারেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির ভাই গেঞ্জি আছে, আমি যদি গেঞ্জি দেখাই, মেগি গেঞ্জি 30 টাকা।
এই যে মেগি, এটা মেয়েদের নাকি?
হ্যাঁ, 30 টাকা 2 সাইজ।
মেয়ে বাচ্চা দুইটাই পরতে পারবে, এটা উভয় পরতে পারবে।
হ্যাঁ, মেয়ে ছেলে উভয় পড়তে পারে, বাচ্চা বাচ্চা তো। হ্যাঁ, বানটেক, হ্যাঁ 22 টাকা, 25 টাকা।
বানটেক, এটা অল ওভারের ভিতরে নাকি? এটা কি ডিজাইন ভিন্ন ভিন্ন বান্ডেলে হচ্ছে নাকি?
হ্যাঁ, এক একটা এক এক রকমের হবে, প্রিন্টের মধ্যে এক একটা এক এক কালার,
এই যে এক একটা এক এক কালারের ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার ফ্রেশ মাল থাকতেছে।
মাল ফ্রেশ হবে। হ্যাঁ, পলি মেগি খুব সুন্দর।
আচ্ছা, এই যে হাইডেন্সি প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা, 60 টাকা, 60 টাকা।
55 টাকা 60 টাকা থাকবে।
মেগিটা 55, হাফটা 60, দুই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আছে আপনার এই যে কম দামি কিছু মাল দেখাই।
কম দামি কিছু হাফহাতা গেঞ্জি,
হ্যাঁ, গোলগোলা হাফাতা, এগুলো ব্যাপক চলবে 32 টাকা, 4টা সাইজ।
এই যে দেখেন 32 টাকার ভিতরে চারটা সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, 32 টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার ম্যাগি।
ম্যাগি, এই দেখেন ম্যাগি হাতার ভিতরে, ওয়াও, অনলি 32 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 32 টাকায়, 3 সাইজ। হ্যাঁ,
আচ্ছা,
কম দামি স্টিকার, স্টিকার গোলগোলা।
কম দামি স্টিকারের ভিতরে থাকবে, ওয়াও, অনলি 27, 0 সাইজ, জিরো একদম বড় পর্যন্ত থাকতেছে একদম।
হ্যাঁ, এটা অনলি 27 টাকা, 27 টাকা। হ্যাঁ, 0 থেকে বড় আছে 3 সাইজ। হ্যাঁ, 3 বছর পড়তে পারবে।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে বিট গোলগোলা।
বিট গোল গলা থাকতেছে, এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খালি, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকতেছে, মাল ফ্রেশ থাকবে একদম।
হ্যাঁ, অনলি 40 টাকা, 40 টাকা, মাল ফ্রেশ হবে। আমি আবার বলে দিই জল ভাই একটু শোনেন, মালের মধ্যে যে কোনো সমস্যা হইব আমরা রিটার্ন নেব এবং চেঞ্জ করে দেব।
আচ্ছা একদম।
আর মাল সম্পূর্ণ পরিবর্তন করার ক্ষেত্রে শুধুমাত্র বান্ডেলটা ঠিক রাখবেন, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, বান্ডেলটা ঠিক করে রাখবেন নাকি?
বিড়াল সেট, বিড়াল সেট ব্যাপক পরিমাণে মাল মজুদ আছে, জাস্ট আমি স্যাম্পল আপনাদের দেখাই দিলাম।
এই যে এগুলো হবে বিড়াল সেট।
এটা হচ্ছে ম্যাগিও আছে, হাফও আছে, হাফও আছে।
আচ্ছা, ম্যাগিও আছে, হাফও থাকতেছে, দুইটাই থাকবে।
50 টাকা, 55 টাকা। জি, 55 টাকা।
50 টাকা 55 টাকা থাকবে নাকি?
জি ভাই, বড়দের আপনার জাঙ্গাও আছে।
আচ্ছা, এই যে বড়দের জাঙ্গিয়া থাকতেছে,
হ্যাঁ, জাঙ্গা এক একটা এক এক 35, 40 কোয়ালিটি সাইজ ভেদা দাম,
সাইজ ভেদাভেদ দাম থাকবে নাকি? আচ্ছা,
50, 55, 60 বিভিন্ন কোয়ালিটির আছে। আমাদের টপস আছে ভাই আমার।
টপস থাকতেছে নাকি?
হ্যাঁ, মেয়েদের টপ শুরু মাত্র 55 টাকা থেকে, 55।
মাত্র 55 টাকা থেকে। এই যে কালার গুলি একটু দেখা দেন তো ভাই, কিরকম থাকতেছে একটা বান্ডেলে।
খুব সুন্দর। এই যে ভাই কালার দেখেন, হ্যাঁ 12টা মালে আপনার 6টা কালার হবে।
এই যে কালার গুলি, 6টা কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, একদম রানিং যে কালার গুলি থাকতেছে, ওয়াও,
হ্যাঁ, 2 পিস মাল একটা কালার রানিং মাল। এগুলো ভাই যে কোনো দোকানে গেলে 60-65 টাকা দাম লাগবে, আমি দিচ্ছি মাত্র 55 টাকা, শুধুমাত্র পাইকারি আমি দিচ্ছি 55 টাকা।
60-65 টাকা শুধু পাইকারি কিনতে হবে। আচ্ছা, এগুলি সব টপস থাকতেছে নাকি?
সব টপসের কালেকশন, বিভিন্ন সেট আছে।
আর উপরে এগুলি সব হলো সেট থাকবে, বিভিন্ন সেট।
হ্যাঁ, অ্যাঙ্কার সেট, 40, 45, 55, 60 এরকম দাম, 150 পর্যন্ত আছে।
এরকম দামের ভিতরে থাকতেছে নাকি?
সেন্ডো গেঞ্জি আছে ভাই, বাটা সিলিকম, দামি কম দামি সবই আছে।
এই যে সেন্ডো গেঞ্জি থাকতেছে, সবই থাকতেছে। আর এই যে ইয়া, এগুলি কি প্যান্ট থাকতেছে?
এগুলো চেক থ্রি কোয়ার্টার, মালের কালারগুলো দেখ, খুব সুন্দর কালার, দেখছেন?
চেক থ্রি কোয়ার্টার গরমের ভিতরে থাকতেছে। এগুলি কত করে পড়বে?
30 টাকা, 30 টাকা।
অনলি 30 টাকা থাকতেছে।
হ্যাঁ জি, বান্টে সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একটা ব্যবসা করতে গেলে মোট কথা ভাই, যা যা মাল লাগে ইনশাল্লাহ সবই পেয়ে যাবেন আমাদের মা বাবার দোয়া গার্মেন্টসের হুঁশিয়ারি অত্যন্ত সুলভ মূল্যে।
মানে এক দোকানে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা আসলে ব্যবসাটা তো সবাই করে, আমরা সীমিত রেটে মালটা সেল দিয়ে থাকি।